একসাথে একসাথে একসাথে।
Hello hello.
আর কি আল্লাহ রাব্বুল আলমিনের জন্য সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলমিনের জন্য। কই বাংলাদেশের মানুষের এই রাষ্ট্রের সম্মান রেখেছেন। আপনারা বিভিন্নভাবে অবগত হয়েছেন, শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আমাদের দুজন অতিথি এয়ারপোর্ট থেকে তাকে পিতা সিরাজ কাজী দক্ষিণ আমবাড়ি, SM Shamsul Alam, Shahidul Sheikh, Khulna অঞ্চলের কয়েকজন
বাসার তুমি অত কাছে গেলা কেন?
বাসার কই? বাসাতে যুবতী।
It is for